ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়েছে। তো কিন্তু যেহেতু হায়দ্রাবাদে আমি প্রচণ্ড ব্যস্ত থাকতে হতো আমাকে, আর এই কাজটার জন্য ফুল টাইম ইনভলভমেন্ট দরকার, তা নাহলে সম্ভব ছিল না, সেই জন্য আর এগোতে পারিনি। তো ফিরে আসার পর আমাকে অনেকে ডাকাডাকি করছিল আন্তর্জাতিক ক্ষেত্রেও, কিন্তু চাকরি আমি আর করব না, সেই সিদ্ধান্ত আমি অনেক আগেই নিয়েছিলাম। অনেক বছর চাকরি করেছি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আরও কিছু অনেক কাজের সঙ্গে এই কাজটা হবে আমার জীবনের ব্রত। তো সেই সিদ্ধান্ত আমি নিয়েছি। মাঝে মাঝে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ডাক দিলে সেখানে কাজ করব, সবুজ সংঘের সঙ্গে একটা কাজ করব, বা অন্য প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করব। আরেকজনের কাছে আমার বিশেষ কৃতজ্ঞতা, অল্প সময়ে তিনি যে এসেছেন, এসো এসো, সুরঞ্জন, ইনি আমাদের আরেকজন যিনি আমাদের সহায়তা দেবেন এই কাজটার জন্য। রেজিস্ট্রেশনের দায়িত্ব সুরঞ্জন নিয়েছে অ্যালং উইথ মিস্টার কবির, এবং আমি এর সব টাকা দেবো আমি বলেছিলাম। তো সুরঞ্জন আমাকে বলল যে আপনি কেন সবটা দেবেন, এই রেজিস্ট্রেশনের যা কিছু দায়িত্ব আমাকে দিয়ে দিন, মানে ইনক্লুডিং এর জন্য যে পয়সা কড়ি জমা দিতে হয় বা ইত্যাদি ইত্যাদি ও করবে। আমি বললাম, বাহ, এই তো স্বেচ্ছাব্রত শুরুই হয়ে গেল, মানে রূপায়ণ শুরুই হয়ে গেল। সুরঞ্জন প্রাইপাডে আছে, কল্যাণীতে এসআইটিতে আছে, তো ওখানে ফ্যাকাল্টি মেম্বার। তাহলে প্রস্তাবিত এই জন্য স্বেচ্ছাব্রতী মিশনটা চলবে এই নামে। কর্মভিত্তিক গবেষণা রূপরেখা, আমরা যখন কোর গ্রুপে আলোচনা করছিলাম এই কাজটাই করব বলে, তখন এই অ্যাকশন রিসার্চ বা কর্মভিত্তিক এই উপাদানটা এর মধ্যে ছিল না, এতটা ফোকাসে ছিল না। আর টেকনিক্যালি দেখতে গেলে এটা একটা অ্যাকশন রিসার্চ। অ্যাকশন রিসার্চ মানেটা কি? এমন গবেষণাধর্মী পরীক্ষা নিরীক্ষার কাজ যার ফল কি হবে সেটা আগে থেকে বলা মুশকিল, করতে করতে শেখা, করার মাধ্যমে শেখা, করার মাধ্যমে ডকুমেন্টেশনের কাজ সেই জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা নথিভুক্ত করে দেখা কি হলো, কেন হলো না, কতটা হলো। যেমন এই যে কাগজটা যারা মন দিয়ে পড়েছেন তাদের মনে অনেক প্রশ্ন জেগেছে, আর আমি এর মধ্যে প্রায় 50 জন মানুষের সঙ্গে এইটা নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে সর্বভারতীয় ক্ষেত্রে যারা স্টলওয়ার্ট বলে চিহ্নিত এমন মানুষের সঙ্গেও আলোচনা করেছি। নামটা একটু বলা দরকার, ডক্টর M N. রয়, মানবেন্দ্রনাথ রায়, যাকে আমরা অনেকেই গুরু মানি, তার সঙ্গে আলোচনা করেছি।
মিস্টার SM Vijayanand, যিনি কেরালার চিফ সেক্রেটারি ছিলেন, পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত মন্ত্রকের সচিব ছিলেন এবং কেরালার স্টেট ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান ছিলেন, NIRD PR এর অ্যাডভাইজার এবং আমার সঙ্গে অত্যন্ত হৃদ্যতা রয়েছে, তার সঙ্গে আলোচনা করেছিলাম। ডক্টর WR Reddy নামে একজন NIRD PR, National Institute Rural Development and Panchayati Raj, তার ডাইরেক্টর জেনারেল ছিলেন, তার সঙ্গে আলোচনা করেছি। আমার অগ্রজ এবং আমাদের দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক, পঞ্চায়েত নিয়ে একজন বিশেষ ইন্টেলেকচুয়াল বলে পরিচিত শ্রী দিলীপ ঘোষ, তার সঙ্গেও আলোচনা করেছি। আর আমার এখানে যারা প্রাক্তন সহকর্মী তাদের বহুজনের সঙ্গে আমি আলোচনা করেছি শেখার জন্য যে কেমন রেসপন্স আসে। তো অনেক ক্ষেত্রেই সবাই বলেছেন যে একটা এটা কি প্যারালাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, হয়তো এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেননি, একটা সমান্তরাল উন্নয়ন কর্মসূচি যদি শুরু করা যায়, তাহলে শুরু করা হয়, তাহলে খুব নেতিবাচক প্রতিক্রিয়া আসতে পারে, এমনকি প্রতিবন্ধকতারও মুখোমুখি হতে পারে। তো এইটা নিয়ে ভাবতে ভাবতে এই কর্মভিত্তিক গবেষণার বিষয়টাকে হাইলাইট করে এর একটা স্ট্র্যাটেজিক মোড়ক, স্ট্র্যাটেজিক কাভার দেওয়া হয়েছে যে আমাদের দেশে অন্তত কয়েক হাজার অ্যাকশন রিসার্চ চলছে, ইউনিভার্সিটিগুলো করে, বিভিন্ন প্রতিষ্ঠান করে। অ্যাকশন রিসার্চ করতে কোনো বাধা নেই। আর আমাদের এই উদ্যোগের সঙ্গে রাজনৈতিক, ধর্মীয় এবং মুনাফা কোনো সম্পর্ক নেই। তার মানে আমরা একেবারেই নিউট্রাল থাকব relating to religion, relating to caste, জাতপাত ইত্যাদি, এবং কোনো দিক থেকেই। আর মুনাফা, আর এখানে টাকার কোনো ব্যাপার নেই। আমরা অনেক সময় বলি উন্নয়ন করার জন্য সবচেয়ে কম যেটা প্রয়োজন হয় সেটা হলো টাকা। এটা আমার 40 বছরের কর্মজীবনের অভিজ্ঞতা, টাকার প্রয়োজন সবচেয়ে কম। বাড়ি করতে গেলে, রাস্তা করতে গেলে, ব্রিজ কালভার্ট করতে গেলে নিশ্চয়ই টাকা লাগে। আমরা তো ওগুলো করব না, আমরা তো করব সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক উন্নয়ন, মানব উন্নয়নের কাজ, যার জন্য টাকার কিচ্ছু প্রয়োজন নেই। সুতরাং আমাদের এইটি হবে একটি কস্টলেস ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, বিনা খরচায়, টাকাই থাকবে না আমাদের কাছে, কেবলমাত্র সংগঠন পরিচালনার জন্য যেটুকু টাকা লাগবে, তাও ওই টিএ বিল, এখানে ওখানে যাওয়া আসা এসব নয়, সেটা হচ্ছে অডিট, হিসাব নিকাশ রাখা, এই সংক্রান্ত। তবে আমরা যদি কাউকে পাঠাই যে ওই অর্গানাইজেশনে যাও, একটা ট্রেনিং নিয়ে এসো, সেটার জন্য নিশ্চয়ই আমরা এর যে ট্রাস্টি বোর্ড হবে সেটা এটা খরচ করব।
আর এটা আগেই বললাম, আমি রিপিট করছি, ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্টের আওতায় এটা রেজিস্ট্রেশন করা হবে। 5-7 দিনের মধ্যে এটা হয়ে যাবে, তারপরেই আমরা ফর্মালি কাজ শুরু করতে পারবো। আর একটা বিজ্ঞাপন বা একটা উক্তি, এটা বিজ্ঞাপনেই ব্যবহৃত হতো, খুব জনপ্রিয় হয়েছিল, আমি এখন প্রসঙ্গটা ভুলে গেছি, নাথিং অফিসিয়াল অ্যাবাউট it, এটা ছিল না, এটা বোধহয়, হ্যাঁ, নাথিং অফিসিয়াল অ্যাবাউট it মানে এর সঙ্গে মানে সরকারি কোনো সম্পর্ক নেই। অফিসিয়াল ঠিক সরকারি নয়, প্রাতিষ্ঠানিক কোনো সংস্থার সঙ্গে সংযোগ বা নাথিং অফিসিয়াল অ্যাবাউট it. সেইটাই এখানের জন্য আগে আমার বলা দরকার, নাথিং গভর্নমেন্টাল অ্যাবাউট it, এর মধ্যে সরকারি কর্মসূচি বা সরকারি উদ্যোগের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ফলে এইটি মাথায় রাখুন, যারা সরকারের চাকরি করছেন তাদেরও এটা মাথায় রাখতে হবে, এর সঙ্গে সরকারি কাজের কোনো সম্পর্ক নেই। এই জন্য বলেছি ওই যে গ্রামের পরিবারগুলির কাছে যেতে হবে দুইটি ছুটির দিনে, আর ছুটির দিনেও যদি কাজ করতে হয় তাহলে সেই দিনটা নয়। আমাদের প্রত্যেকেরই নানান ভূমিকা আছে। যেমন কি ভূমিকা? আমি পিতা, আমি স্বামী, আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, আমি স্বেচ্ছাব্রতী, আমি সাহিত্য ও শিল্প সাধনার সাধক। এগুলো হচ্ছে আইডেন্টিটি, এক একটা রোল। আমরাও নানা রকম রোল প্লে করি আমরা প্রত্যেকেই। কৌশিক যে চাকরি করে ওটা হচ্ছে একজন মানে সরকারি কর্মীর, ওটা তার পরিচয়। এছাড়া আরও যে পরিচয় আছে, সেরকম আমাদের ব্যক্তিগত জীবনের তার যে আইডেন্টিটি, পার্সোনাল লাইফ, এটা হচ্ছে সরকারি বেসরকারি যাই হোক না কেন সেই সংগঠনের বাইরে ব্যক্তিগত কাজ হিসেবে এই মিশনটা করতে হবে, যাতে কোনো সরকারি আধিকারিক বা বেসরকারি, অসরকারি বেসরকারি দুটো শব্দই ব্যবহার করা হয়। এই অংশুমান বললো অসরকারি, আমি সরকারি শব্দটাই ব্যবহার করছি। অসরকারি সংগঠনেরও কোনো কর্তা ব্যক্তি যাতে বলতে না পারেন আমি আমার ব্যক্তিগত সময়ে পুজো করব কি প্রার্থনা করব কি নামাজ পড়ব কি কারোর মরা পড়াতে যাব বা পাশের বাড়ির কেউ বা গ্রামের কেউ অসুস্থ হলে তার সেবা করতে যাব, এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত সময়ে ব্যক্তিগতভাবে করতে পারি। তখন যদি একটা সরকারি চাকরি করে যদি একটা কল আসে সেটা আমাকে অ্যাটেন্ড করতে হবে, সেখানে যেতে হবে, আলাদা ব্যাপার। কিন্তু আমার ব্যক্তিগত জীবন তো আমাদের আছে, সেইটা তো আমরা সঁপে দিইনি। এই গোটা কাজটাকে সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখুন।
এটাকে সরকারি বা আপনার সংগঠনের কাজের অংশ হিসেবে ধরবেন না। সম্পূর্ণ ব্যক্তিগত জীবন, আপনার গাছ লাগানোর মতো, ফুল ফোটানোর মতো, আপনার ছেলে মেয়েকে পড়ানোর মতো, আপনার ভাই বোনদের পড়ানোর মতো, পাড়াপড়শির সেবা করার মতো। কেউ বলল যে বাবু শহরে যাচ্ছ, আমার এই ওষুধটা এনে দেবে, সম্পূর্ণভাবে ব্যক্তিগত স্বেচ্ছায়, সেই রকম। এইটা প্রথমেই পরিষ্কার করে নেওয়া দরকার, যাতে কেউ যদি আপনাকে বলে আপনি কেন এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনি বলতে পারেন। আমি উদাহরণ দিয়েই বলছি, let us be very practical. Rabindranath Bera, উনি একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, এখন উপপ্রধান, এবং একটি রাজনৈতিক দলের নেতা। সেটা তার একটা আইডেন্টিটি। সেই আইডেন্টিটির সঙ্গে এই কাজের কোনো সম্পর্ক নেই। এই কাজটি সম্পূর্ণ ব্যক্তিগত স্বেচ্ছাধীন। এক, ওনার রাজনৈতিক দল যদি ওনাকে মানা করে তুমি এই কাজের সঙ্গে যুক্ত হবে না, তাহলে ওনার পক্ষে সেটা কঠিন। এটা আমার ধারণা কেউ করবে না। সুতরাং সরকারি চাকরি, ধর্মীয় মনোভাবভিত্তিক ভাবনা চিন্তা, এগুলির বাইরে এই ভাবনাটা ভাবতে হবে, সম্পূর্ণ ব্যক্তিগত কাজ হিসেবে, নাথিং গভর্নমেন্টাল অ্যাবাউট it. তো আমাকে অনেকেই বলেছেন প্যারালাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ এটা ইন্টারফিয়ারেন্স হতে পারে, তো হতেই পারে, কিন্তু সেই জন্য আমাদের সতর্কভাবে এগোতে হবে এবং বোঝাতে হবে প্রয়োজনে। নিজে থেকে আমরা প্রচার করব না। লোক কি বলে, লোক কি, তার মানে মাথা নিচু করে, মাথা নিচু মানে মাথা মানে লুকিয়ে, লুকিয়েও নয়, গোপন করেও নয়, অর্থাৎ এই যাকে আমরা বলি যে গর্ব করে, প্রকাশ করে, বারভাট্টাই করে, এগুলো করব না। এটাই হচ্ছে সতর্কতা। আমি কাউকে যদি কোনো বাড়ির পাঁচটা বাড়ির ছেলে মেয়েকে অঙ্ক শেখাই নিজের ইচ্ছে, বিনে খরচে, নিজের খরচে গিয়ে, তাহলে তার সঙ্গে সরকারি কাজের বা উন্নয়ন প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। এটা ঠিক সেই রকম ব্যাপার। এই মানসিকতাটা তৈরি করতে হবে যে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত কাজের আওতায় পড়ে। কিন্তু অ্যাকশন রিসার্চের স্ট্র্যাটেজির মোড়কটা দেওয়া হয়েছে এই জন্য দুটো কারণে। আমি এই বিষয়টা একটু পরে, এখানে অ্যাকশন রিসার্চের পয়েন্ট কোথায় আছে সেটাতে আমি একটু পরে আসব। আশা করছি এই ট্রাস্ট 10-15 দিনের মধ্যে নিবন্ধীকৃত হয়ে যাবে এবং তারপরেই আমরা কাজ শুরু করব। এর জন্য অজস্র গাইডলাইন তৈরি করব এবং প্রচুর ট্রেনিং প্রোগ্রাম করা হবে অনলাইন। যারা আমার ট্রেনিং ভালোবেসেছেন, বলেছেন অনেক কিছু শিখেছেন, তাহলে বলবো আমিও ইতিমধ্যে আরও সমৃদ্ধ হয়েছি সর্বভারতীয় উন্নয়ন ও স্থানীয় সরকারের প্রেক্ষিতে। সেই সমৃদ্ধ যে জ্ঞান, অভিজ্ঞতা, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর আমাদের এই গ্রুপের মধ্যে, এইটাকে আমি একটা বড় গ্রুপই বলছি, অনেক ব্যক্তি আছেন যারা অসাধারণ কিছু কাজ করেন, আমি আলাদা করে আর বলছি না, তাদের বিপুল অভিজ্ঞতা। আমরা সবাই রিসোর্স পার্সন হিসেবে বা সম্পদ ব্যক্তি হিসেবে, সম্পদকর্মী হিসেবে কাজ করব। অনেক কিছু শেখার আছে। এখানে কেউ লাইভলিহুড নিয়ে কাজ করেন, এনজিও চালানোর 30 বছরের অভিজ্ঞতা, উইমেন্স রাইটস নিয়ে কাজ করেন সোমা, ওর কাছে আমরা অনেক কিছু এটা নিয়ে শিখতে পারবো, সরি চাইল্ড রাইটস নিয়ে, চাইল্ড রাইটস নিয়ে। এখানে যারা বিভিন্ন প্রোগ্রামে দিলীপ ব্যানার্জি বহু কাজের সঙ্গে যুক্ত আছেন, সুন্দরবন থেকে বিহার, তার সঙ্গে আমাদের হেলথ প্রোগ্রাম, এগুলো কাজ করেন। ডক্টর পিয়ালি ব্যানার্জি আছেন, উনি এখানে কাজ করেছেন, সিএসআর রিলেটেড কাজ আসামে কাজ করেছেন। বিচিত্র অভিজ্ঞতা আছে উন্নয়ন সংক্রান্ত, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরই প্রবল প্রকাশ। প্রসূন শুনলেন ও কত কি কাণ্ড করেছে, প্রসূনের মতো এক্সপার্ট এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে রিসোর্স পার্সন আমি দেখিনি। সারা ভারতে আমি যে ইনস্টিটিউটে কাজ করতাম সেখানে এর আলাদা ডিপার্টমেন্টই আছে, কিন্তু আমার মনে হয়েছে যে প্রসূনের বোঝাটা অত্যন্ত গভীরে, কাজ তো করছেই। এছাড়া যারা আইএসডিপি প্রজেক্টে এখন কাজ করছো, তোমরা যা শিখেছো, মিডিয়া ডকুমেন্টেশন এই নিয়ে কাজ করে, তারপরে ওই দিদির কাছে যা শুনলাম গাছ বাঁচানো, এই যে ব্যাপার, এক অসাধারণ রিসোর্স পার্সন, আপনার কাছে বহু কিছু শেখার আছে। তো এই এখানে যে এখনো দিইনি, একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, সেটা পরে করবেন কনভিন্সড হলে। ওখানে একটা এরিয়া অফ স্পেশালাইজেশন, এখন না, ওটা কি বিলি করেছো, বিতরণ করেছো? হ্যাঁ করবো এখন। তো রেজিস্ট্রেশন ফরম্যাটে একটা পয়েন্ট আছে এরিয়া অফ স্পেশালাইজেশন, মানে কোন বিষয়ে আপনার দক্ষতা আছে। আরও অনেক এখানে রিসোর্স পার্সন আছে, আমি আর আলাদা করে নাম বলছি না। এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, অন্তত দুজন আছেন যারা এই ব্যাপারে প্রচুর অভিজ্ঞতা অর্জন করেছেন। এখানে সুব্রতা আছে যে একেবারে বহু বছর আগে এই কমিউনিটি অর্গানাইজেশন থেকে শুরু করে ন্যাশনাল লেভেলে মিশন ম্যানেজার পর্যন্ত, মাঝখানে এসআরডি আইএসডিপির সঙ্গে যুক্ত থাকা, এখন একটা মানুষের কৃষকেরই উন্নয়ন নিয়ে তাদের মাধ্যমে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে কাজ করছেন, বিপুল অভিজ্ঞতা আছে। তপনের কথা একটু না বললেই নয়, তপন প্রাইমারি সেক্টরের একজন বিশিষ্ট ও জ্ঞানী ব্যক্তি। তপনের সব কাজকর্ম আর ওর বক্তৃতা শুনে আমি খুব মুগ্ধ হই, আমি নই, আমরা অনেকেই, প্রায় সবাই যে শোনে সেই মুগ্ধ হই, বিপুল অভিজ্ঞতা।
তো এই অভিজ্ঞতাটাও চাকরি, প্রসূনের মতো ও চাকরি ছেড়ে দিয়ে এখন এইসব করছে। তো এই যে প্রত্যেকে আমরা উপকৃত হব এই কাজ করে কি হবে, আমার এই লেখাটার শেষ পাতায় বলা আছে সবচেয়ে বড় উপকার বোধহয় হবে আমরা নিজেরা শিখব বেশি, আমাদের নিজেদের ভেতরে একটা ট্রান্সফরমেশন, সম্পূর্ণ প্রসূন আংশিক বদলের কথা বলছিল, আমি বলছি সম্পূর্ণ বদলে যাওয়ার নেওয়ার এই একটা বিরাট সুযোগ এই সামান্য কাজকে কেন্দ্র করে। তো এই কথাগুলো বলে।